নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি বাদকুল্লাতে। এখানে তৈরি হচ্ছে প্রচুর মূর্তি, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রচুর প্রচুর পরিমাণে মূর্তি তৈরি করা হয়েছে এবং এখানে ফাইবারের মূর্তি তৈরি করছে যিনি এখানে কারিগর আছে, তার সঙ্গে আমরা কথা বলবো। এবং আপনারা দেখুন এখানে প্রচুর কাজ, ফাইবারের কাজ। এগুলো যে আমাদের বাঙালি শিল্প, সেই শিল্পকেই তারা ধরে রেখেছেন এবং বাঙালি শিল্প এগুলো ফাইবার একটা শিল্প, সেই ফাইবার দিয়ে তৈরি করা কিছু মূর্তি আজকে আমি আপনাদের মাঝখানে দেখাচ্ছি। এবং এখানে এরকম প্রচুর ফাইবারের মূর্তি তৈরি করে রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি অনেক রকম মূর্তি বানিয়েছেন। এগুলো কিসের মূর্তি বানিয়েছেন?
এগুলো সব ফাইবারের, সব ফাইবার।
এগুলো ফাইবার দিয়ে তৈরি।
প্রথমে এগুলো আমরা মাটি দিয়ে তৈরি করি, মাটি দিয়ে তৈরি করার পরে ছাঁচ তৈরি করি।
আচ্ছা, মানে ছাঁচ আছে।
আমরা অরিজিনাল মাটি দিয়ে তৈরি করি। পুরো ব্যাপারটা মাটি দিয়ে তৈরি করার পরে তারপরে ডাইস হয়,
আচ্ছা, প্রথমে এগুলো মাটি দিয়ে তৈরি করা হয়, তারপরে ডাইসের মাধ্যমে বের করে নেন।
ডাইস করে এটা বের করে নিই। হ্যাঁ, এটাই সিস্টেম।
এটা কতক্ষণ লাগে প্রসেস
এটা প্রসেস বলতে এরকম পোর্ট্রেট বানাতে গেলে এক একটা পোর্ট্রেট বানাতে আপনার 7 থেকে 8 দিন সময় লেগে যায় ফাইবারে।
এক একটা পোর্ট্রেটে?
তারপরে হ্যাঁ 8 দিন সময় লাগে, তারপরে ফাইবারে করতে গেলে আরো 2-3 দিন লাগে।
7 থেকে 8 দিন।
ফিনিশিংয়ে সময় বেশি লাগে, ফিনিশিংয়ের জন্য সময়টা বেশি লাগে।
ফিনিশিং এর জন্য টাইমটা আপনাদের বেশি লাগে।
যত সময় বেশি দেওয়া যাবে তত ভালো হয়।
আরো এ পাশে দেখতে পাচ্ছি এইগুলো মূর্তি, এই মানে এগুলো কি সেম ডে লাগে তৈরি হতে?
হ্যাঁ সেম না, এরকম না, এগুলো যত এগুলো বড়, এগুলো তো আরো বেশি সময় লাগে, এগুলো বেশি সময় লাগে।
এগুলো তো বড় মূর্তি, এগুলো বেশি সময় লাগছে।
হ্যাঁ, এগুলো যত সময় দেবো তত ভালো কাজ হবে।
আর যে যেরকম চাবে সে সেরকম মূর্তি এখান থেকে তৈরি করবে।
আপনি যেরকম বলবেন আমি সেরকম বানিয়ে দেবো। আমাদের এখানে আর্টিস্ট আছে, আর্টিস্টের নাম পিঙ্কু পাল, তাহেরপুরে বাড়ির সন্তোষ পালের ছোট ছেলে, নাম পিঙ্কু পাল।
আচ্ছা
ও আমাদের কারখানার মেন আর্টিস্ট। ঠিক আছে, আমাদের তাহেরপুরে বাড়ি, আমার পার্টনার পিঙ্কু পাল, তাহেরপুরে সন্তোষ পাল ঠাকুর বানাতো, ওনার ছোট ছেলে, ও মেন আর্টিস্ট, পুরো কাজটা ওই করে, আমি ওর
আর একবার বলেন, আর একবার বলেন।
আচ্ছা,
সঙ্গে থাকি। ঠিক আছে, তো যা দেবেন আপনারা, এরকম না যে কারো বাবা মারা গেছে, বাবার পোর্ট্রেট বানাবে, হয়ে যাবে।
আর এখানকে আসতে গেলে কিভাবে ঠিকানাটা আপনি একটু বলে দিন। এখানে আসতে গেলে,
এখানে আসতে গেলে আপনি যদি তাহেরপুর থেকে আসেন, তাহেরপুর স্টেশন থেকে, তাহেরপুর স্টেশনে বাদকুল্লা থেকে যদি আসেন, বাদকুল্লায় নেমে ভাদুরী নোয়াখালী পাড়া বললেই হবে।
হ্যাঁ, বা বাদকুল্লা থেকে আসতে হলে ভাদুড়ি নোয়াখালী পালা বললেই
হ্যাঁ, ভাদুরী নোয়াখালী পাড়া ফাইবারের কারখানা বললে যে কেউ দেখিয়ে দেবে।
ফাইবার কারখানা।
তারপরে সংঘশ্রী ক্লাব রয়েছে আমাদের পাশে। ঠিক আছে, আমাদের এখানে পোর্ট্রেটও হয়।
ও, এবার পোর্ট্রেট কিছু দেখাতে পারবেন?
মাটির জিনিস, যদি কারো বাবা মারা গেছে, মা মারা গেছে, যদি মনে করে যে আমি বানাবো, আছে, ভিতরে আছে।
কিছু আছে দেখানোর মতন?